নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বুধবার তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পাঁচটি রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং চারটি নামের ব্যক্তির অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটতে চলেছে। বিস্তারিত আলোচনা থাকবে। অবশ্যই রাশি শেষে আমি রাশিভিত্তিক শুভ সময় এবং লাকি নাম্বার আপনাদেরকে এই ভিডিও শেষে জানাবো। এবং যারা রাশি জানেন না, এমনও মানুষ রয়েছেন যারা রাশি জানেন না, আপনারা নামের অক্ষরটা অ্যাপ্লাই করুন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি করবে। দেখুন, রাহু গ্রহ হচ্ছে কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে। তাই আমি বারবার বলি, আপনারা রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ কিন্তু বৃদ্ধি করবে। দেখা যাচ্ছে আপনার দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে, এক দু নাম্বারের জন্য। সেক্ষেত্রে আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি করবে। অনেকে প্রচুর লটারি কাটছেন, কৌশিকদা হচ্ছে না, কেন হচ্ছে না? আগে দেখুন, আমি তিনটি গ্রহের কথা বারবার বলি, রাহু, শুক্র এবং শনি। এই তিনটি গ্রহের অবস্থান কেমন রয়েছে? কারণ শুধুমাত্র ইনভেস্টমেন্ট করলেই হবে না, আপনার ক্ষেত্রে ইনভেস্টমেন্টের সময়টা কখন রয়েছে, কোন সময়টা আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম রয়েছে সেটা আগে জেনে নিন। কারণ প্রত্যেক মানুষের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম কিন্তু আসে, যে গোল্ডেন টাইমটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। দেখুন, এই যে অর্থপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তি, এটা সম্পূর্ণ আমাদের ভাগ্য। অনেকের ক্ষেত্রে ভাগ্যভাব যদি দুর্বল থাকে, অর্থাৎ এই আকস্মিক ধন প্রাপ্তিতে কিন্তু বাধা আসবে। তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন, আপনাদের যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। আপনারা অনেকেই একটা প্রশ্ন করেন যে কৌশিকদা, আপনি প্রতিদিন রাশির নাম বলছেন, কারো কারো মিলছে, আমার কেন মিলছে? দেখুন, সেম রাশির একশো জন মানুষ রয়েছে, বা কোটি কোটি মানুষ রয়েছে, তারা আলাদা আলাদা ফল পাবে। আপনার জন্মছকে গাঢ় যোগ থাকা দরকার, এই অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকা দরকার, তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। এবং আমি বারবার বলি, আপনারা যদি বার্থ চার্ট রিফরমেশন করতে পারেন, তাতেও আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। দেখুন, বাধা তো আসবে, জীবনে বাধা আসছে, এই বাধা থেকে বেরাতে গেলে কি করতে হবে, তার জন্য রয়েছে প্রতিকার প্রতিবিধান। একমাত্র জ্যোতিষশাস্ত্র যে আপনাকে day by day, month by month আপনাকে বলে দিতে পারবে আপনার ক্ষেত্রে শুভ সময়টা কখন রয়েছে, সেই সময়টাকে যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আমি বলবো আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। যাই হোক, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। অনেকে ফোন করছেন, দেখুন ফোন সবসময় ধরা সম্ভব হয় না, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এবার আসি নামের অক্ষর। আপনার প্রথম নামের অক্ষর ইউ দিয়ে শুরু, ইংরেজি ইউ, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার নামের অক্ষর ইংরেজি এস দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটতে চলেছে। এবার আসি রাশির নাম, রাশিভিত্তিক লাকি সময়। দেখুন, আগামীকাল রাহুকাল রয়েছে, আগে জানিয়ে দিই রাহুকালটাতে কোনো শুভ কাজ করবেন না। বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে, এই সময়টা কোনো ইনভেস্টমেন্ট, শুভ যাত্রা আপনারা করবেন না। প্রথম রাশি মিথুন রাশি। মিথুন রাশি লাকি নাম্বার চার। আপনার যে শুভ সময় সকাল নটা কুড়ি মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার আট। আপনার শুভ সময় সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার ছয়। আপনার শুভ সময় সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত। এরপর মহাসৌভাগ্যশালী রাশি আপনার কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার আট। আপনাদের শুভ সময় সকাল এগারোটা থেকে এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। শেষ রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার এক, আপনার শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।